ইসলামী ছাত্র শিবির কোন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তৈরি করে না ইসলামী ছাত্র শিবির শিক্ষা প্রতিষ্ঠানে ইসলাম মাসুদ প্যান্ট শার্ট পরে এখানে কথা বলতে পারে এখনই জোহর নামাজের আজান হবে টুপি ছানা অথবা টুপি সহ বাই পটুখালীর সবচেয়ে বড় মসজিদে দাঁড়িয়ে সারাদুর জহরের ইমামতি করার জন্য ছাত্র শিবির তৈরি করে দিতে পারে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ প্লেস লেস গো চলেন এই প্রোগ্রাম শেষে দিস ইজ মাই নট ক্রেডিট দিস ইজ মাই নট ক্রেডিট ফর মাই মাদার এন্ড ফাদার আমি আমার বাবা মার প্রতি কৃতজ্ঞ যে তারা আমাকে বিস্তা ওয়ার্ডিং গোল করে বাইন্ডা তারপর বলতো শিবিরের কাছে যাও এই খালি এটাকে ট্রেনিং সেন্টার বলা হতো ট্রেনিং টিস কি স্কুল বলা হতো টিটি ক্লাস নাইন ক্লাস নাইনে পড়া থাকতে ডোনাবেন স্কুলে এসে আমি আমার বাবা মা এইরকম গোল বিস্তাবানি বাইন্ডার গোল করে দিত যে তোমার মাদ্রাসা তোমাকে ইসলাম শিখাবে আর ছাত্র শিবির যা পেয়েছি যা যতটুকু জেনেছি এই ছাত্র শিবির তোমাকে জান্নাত উপযোগী মানুষ বানিয়ে দেবে যাও যাও গো টু শিবির আমার মা আমার বাবার পকেট থেকে টাকা চুরি করে এখানে কোন মা আছেন বাবার কাছ থেকে টাকা চুরি করেন আমি জানি না আমার মাকে আমি চুরি করতে দেখছি চুরি করে মানে বুঝেন আগে নিয়ে দিত পরে বলতো বলছে ছেলেকে তো তুমি না চাইলে তো দিতা না দিলেও তো সময় লাগতো অত সময় আমারও নয় তোমার ছেলেরও নাই নিয়ে দিছি তারে দুইশো টাকা দিছি শিবিরে লাগবে ওখানে তার ইয়া দিতে হবে ডেলিগেট ফি জমা দিতে হবে তোমার ছেলে যাইতে চায় নাই তোমার পক্ষ থেকে আমি দুইশো টাকা দিয়ে তারা পাঠাই দিচ্ছি মাফ করলে করো না হলে নাই আমার মায়ের কথা শুনে বলছি এই মাকে বলা হয়েছে গুড আমাকে ভালো মা দাও আমি একটা ভালো জাতি একটা ভালো দেশ একটা ভালো রাষ্ট্র উপহার দেব আমার মায়েরা যারা আমার কন্যারা যারা আছো এরকম একটা ভালো মা হওয়ার জন্য ইসলামী ছাত্র শিবির তোমাকে আজকে সিদ্ধান্ত নিতে অনুরোধ করছে দিস ইজ ইসলামে ছাত্র শিবির ছাত্র শিবির শুধু তোমাকে এখানে একটা বক্তৃতা শোনাতে আসে নাই তুমি ডাক্তার হবা তোমার জন্য রেডি আছে কোচিং চলো ধৈর্য মুক্ত আমাকে ফোন করে মাসুদ তুমি আমাদের বাউফলের ছেলে না মেলাম জি আপা বলেন এই যে আজকে আসতে আসতে আমার ফোনে একটা ভয়েস রেকর্ড আছে কান্না কে কেঁদে ফোন করেছেন আমাকে বলছেন যে আপনার সময় হবে না আমি জানি এই জন্য ভয়েস মেসেজ দিয়ে রাখলাম কাঁদছেন ভাই দেশটার কি হবে ভাই ভাইলাম কেন আপা কি হয়েছে আমি শুধু একটা রিপ্লাই দিয়ে রাখছি কেন কি হয়েছে কি হয়েছে জবাব তার এক মিনিট তেতাল্লিশ সেকেন্ড ভাই আমাদের কোন উপায় নেই আমরা শেষ এই যে শেষ সব জায়গার মেসেজ সব জায়গার মেসেজ শেষ আচ্ছা তুমি বলো এই শেষ যেখানে শেষ হয়েছিল সেই সব শেষের জায়গা থেকে ফুল স্টপ থেকে আলোর যাত্রা শুরু করেছিল ইসলাম না মানুষের তৈরি করা মতবাদ এটা নিয়ে তোমার যদি কোনো বিভেদ থাকে কোনো আর্গুমেন্ট থাকে কোনো ডিবেট থাকে কইরো কোনো অসুবিধা নাই খুব সিম্পলি বুঝো খুব সিম্পলি বুঝো যেখানে অন্ধকারের শেষ যেখানে আমাদের কন্যাদেরকে জীবন্ত খবর দেওয়া হতো কি আফসোসের ব্যাপার না সেই আবু জেরের উত্তর এখন বলে ইসলাম ক্ষমতায় আসলে ইসলাম যদি আবার প্রভাইড করে তাহলে আমাদের মেয়েদের নাকি ঘরে আটকাই রাখা হবে কত বড় আস্পর্ধা থাকলে এই কথা কেউ বলতে পারে অত সেই কন্যাদেরকে যখন জীবন্ত কবর দেওয়া হতো পুরে ফেলা হতো আগুনে একটা ঘরে মেয়ে জন্ম নিলে যে অন্ধকার আইএমে জাহিরে যুগে আবু জেহেলের যুগে যখন একটা কন্যা সন্তান জন্ম নিলে তিন দিন চার দিন সাত দিন সে তার বন্ধু বান্ধবদের সাথে মুখ তাকে সমাজ থেকে বহিষ্কার করা হতো তোর কন্যা হয়েছে তুই এখনো জীবন্ত কবর দেওয়া নাই দিস ইজ ইসলাম আর সেই ইসলাম এখন তোমাকে বলে ইসলাম আসতে তোমাদেরকে আটকে ফেলবে এখন সেই ইসলাম নিয়ে তোমাদের মধ্যে ইসলাম ফোবিয়া তোমাদের মধ্যে ইসলামের বীতি ছড়ায় ইসলাম আসলে তোমাদেরকে ঘর থেকে বের হতে পারে আর আজকে তোমাদের এই প্রোগ্রামটাকে আমরা কোনো ঘরে করছি না বাইরে করছি মানে তোমাদের ঘরে না বাইরের জগতে তাহলে একটা করতালে দিয়ে তাদেরকে একটা প্রতিশোধ জানাও জানাও যে ছাত্র শিবির আমাদেরকে ঘর থেকে এখানে ডেকে নিয়ে এসেছে আর একটা কথা বলি কিছু মনে করো না তোমরা তো আমাদের কন্যার মত এখানে ঢোকার সময় তোমাদের যার নেকাব আছে তাকে বলা হয়েছে আসসালামু আলাইকুম আপনারা আমাদের খুব দরকার ছিল কারণ নেকাব আলার লোকই আমাদের টার্গেট আসেন যার নেকাব নাই একটু এদিক ওদিক আছে এই পাশে দাঁড়ান দাঁড়ান এটা শিবিরের প্রোগ্রাম জেনেও আপনি অবস্থায় এসেছেন ভারী অন্যায় করেছেন আপনার বাবা মা কোথায় ডাকেন শিক্ষক কোথায় ডাকেন এতটুকু হুশ বুদ্ধি নাই শিবিরের প্রোগ্রামে আসছেন এই কথা বলা হয়েছে এরকম একজন লোক দাঁড়াও যারাও একজন অভিভাবক বলেন আমাদের এই কথাটা বলতে ইমোশনাল হচ্ছি আমি বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্র নির্বাচনে আমাকে একটা হলের জিএস ক্যান্ডিডেট করা হয়েছে আমি ভোট চাওয়ার জন্য গিয়েছি আমার ডিপার্টমেন্টের আমার বান্ধবী আমার বান্ধবী আমি এখন খুব সাহসী মনে হয় আমি খুব লাজুক প্রকৃতির মানুষ আমার পরিবারের সদস্যরা আছেন কেউ কেউ জানেন তারা আমি আমার ভোট চাইতে গিয়েছি যে আমি জিএস ক্যান্ডিডেট শোহীদ শামসুদ জহলের তো এরকম নিচের দিকে তাকায় কথা বলতেছি তো এই তুমি মাসুদ না আলম জি আপা আমি মাসুদ তো দেখি হয়েছে কি ওই যে আমি তো জিএস নির্বাচন করব একটু আমার জন্য দোয়া করবা আর আমার একটু ভোট দিবা আচ্ছা মাথা জাগাও জাগাইলাম বলছি এখন কি করবো বলছে তাকাও আমার দিকে বললাম আপা এটা তো আমাদের শিবির থেকে নিষেধ করা আছে এটা তো শিবির থেকে আমাদের নিষেধ করা আছে এটা যদি কেউ দেখে তাহলে আমার সাথী পথ থাকবে না বলছি তাই নাকি এটা তো আমাদের বলা আছে আমি বললাম জি আপা এটা বলা আছে বলছি তাহলে ভোটটা ব্যয় কি করে আমি বললাম এই যে ভোট চাই দিচ্ছে আপনাকে শরিয়তের সীমা যেন লঙ্ঘন না হয় কারণ এটা তো শুধু শিবিরের নির্দেশ নেই এটা আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশ একবার কারো দিকে আমাদের বন্ধের আমাদের মায়েদের এরকম যারা কন্যা সন্তান তাদের দিকে যারা শরীয়তের দৃষ্টিতে তার জন্য জায়জ দেয় একবার তাকাল আল্লাহ মাফ করবেন দ্বিতীয়বার তাকানোটা মাফ করবেন না শুধু বলা হয় যে ওই যে তাকানোটা শফিকুল ইসলাম না তাকানোটা ইবলিসের কার আচ্ছা এটা জামাতের কথা শিবিরের কথা কার কথা পিরোনবী মোহাম্মুর আচ্ছা এইরকম ইবলিস ঢাকায় আছে পটুয়াখালিতে তো নাই

বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ইবলিস পনা থেকে একজন যুবককে বাঁচানোর জন্য আমাকে যখন এই কথা বলেছে আমি যখন বললাম আপা আমি যদি আপনার দিকে তাকাই আমি আপনার ভোট নেব না আমি আপনার ইজ্জত নেব আমার এটা ভিডিও ক্লিপে ভাইরাল কথা আছে আমি যদি চোখ দিয়ে আপনার দিকে তাকাই আপনার দৃষ্টির দিকে তাকাই আপনার চেহারার দিকে তাকাই আপনার শরীরের দিকে তাকাই ইসলাম বলছে আমার মধ্যে কুপ্রবৃত্তি আমাকে সব সময় দাবিত করে এটা একজন পীর সাহেব এটা বললে হবে না এটা আমার আমরা তো পীরের এলাকার লোক সব পীর তো আমাদের এলাকা আলহামদুলিল্লাহ পীরদের প্রতি শ্রদ্ধা কে বলছে আমার এক পীর বলছিল ওই পীর নাম বললাম না বলছে মাসুদ কোন লোক যদি বলে যে কোন কন্যা কোন নারী দেখার পর তার কোন সেন্স পরিবর্তন হয় না তার ওর পিছনে নামাজ পর হারাম ওর পিছে আমি বললাম হুজুর এটি কি করলেন এ তো আল্লাহর অলি এ বিরাট ব্যাপার সবার যে কোনো তার চেঞ্জ নাই কোন তার ইয়ে নাই ইমোশন নাই বিরাট ব্যাপার আল্লাহর সাথে ডাইরেক্ট লাইন বসে ডাইরেক্ট না ওটা ডাইরেক্ট কারণ প্রথম কথা হলো মিথ্যা কথা বলছে কারণ এটা হলো আল্লাহ দেওয়া নিয়ম এই নিয়মটাকে সে অস্বীকার করছে দুই হইল তাহলে তার মধ্যে পুরুষত্ব নাই আর এরকম পুরুষত্ব না থাকলে ইমামের জন্য যায়নি তিন নম্বর কারণে যে কারণে নামাজ পড়বা না সেটা হলো এই আল্লা দ্রোহী আয় আল্লাহর আইনের বিপরীতে সে দাঁড়িয়ে গেছে এর পেছনে নামাজ তিন কারণে পড়া যায় আমার মায়েরা আমার শিক্ষক মন্ডলী আমার সুদে মন্ডলী যারা সন্তানদেরকে নিয়ে এসেছেন সন্তানদেরকে নিয়ে এসছেন আমি আমার ওই বোনকে বলেছিলাম আমার ভোট দরকার নাই আপনার ইজ্জতে রক্ষা চাই বলছে যে তোরে ভোট দেবো না তুই খারা তোরে এখন চা খাওয়াবো আমি বললাম এই আগে তুমি ছিল এখন তুই আমি ডাকতেছি আপনি কয় যে তোরে ভালোবাসি কয় যে তোরে ভালোবাসি আমি বললাম আমি ভালোবাসা চাই না আমি ভোট চাই ভোট ভালো না বাসে তোরে ভোট দেবো কেন আমার আমার ভাইয়েরা আমার বোনেরা আমার মায়েরা হাসার জন্য এটা বলে নাই একটু যোগ করলাম বেসিক্যালি আমার ভিডিও পাবেন এটা আমার ওই বান্ধবী এখনো যে বেঁচে আছে সে সরকারি একটা জব করে আমি এখানে করি মাঝে মধ্যে দুষ্টমি হয় আমি বলি যে তোমরা তো সিটি থাকো আমরা ওই রাস্তায় ছিলাম এখনো রাস্তায় আসি তাই স্যার কি করতে হবে বলেন হে মনে করছে আমি এমপি টন্ত্রী হয়ে কি যে একটা করে এলাম স্যার কি করতে হবে না কিছু করতে হবে না ওই সময় একটা ভোট দিতে চাইছে নির্বাচনটা বন্ধ হয়ে গেছে বলেছে এই কারণে সে তখন বলেছিল তোরে ভালোবাসি শুধু তোরে ভোট দেব তোরে ভালোবাসি কারণ যে আমার ইজ্জতের সুরক্ষা দেবে সেই হচ্ছে আমার ভাই তা কি ইসলামী ছাত্র শিবির কোন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তৈরি করে না ইসলামী ছাত্র শিবির শিক্ষা প্রতিষ্ঠানে ভাই এবং বোন তৈরি করে বেশ খানি ইসলামের তৈরি করে একটা সুরক্ষা দিয়ে আমরা ভাই বোন আমার বোনের ইজ্জত রক্ষা করা যেমন আমার দায়িত্ব আমার এই কন্যাদের ইজ্জত রক্ষা করা শিবির দায়িত্ব মনে করে